হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আবার একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি হায়দ্রাবাদে আমার কোম্পানি যাওয়ার দিনকে কেমন কিভাবে যাই সেটা দেখা। সকাল সকাল উঠে আমি প্রথম নাস্তা করে নিয়েছি আর রান্না টান্না সব করে আসতে হয়। সকাল আমি রেডি হয়ে বাসে উঠে গেছি। 8:30টায় বাস ছিল আমার, আর বাসে উঠে গেছি।
আর গাইস,
জানেন তো এখানে প্রচুর ঠান্ডা পড়েছে হায়দ্রাবাদে এবছর পড়েছে। সকাল সকাল খুব সুন্দর লাগছে। আর এই রাস্তাগুলো দেখো কতটা সুন্দর, দেখো আমি ডেলি দেখতে দেখতে ভিডিওটা যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও।
ভিডিও
তারপরে চলো আমার কোম্পানির ভিতরে ঢুকে গেছি। আর কোম্পানির ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, কোম্পানি ঢোকার আগে কিন্তু প্রথম লকার রুমে ফোন রেখে তারপরে কোম্পানির ভিতরে ঢুকতে হয়।
নেই,
সারাদিন কাজটা সেরে 5:30 বেজে গেছে আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি, বাসের জন্য ওয়েট করছিলাম। হায়দ্রাবাদে এসে কিন্তু খুব ভয় পেতাম আর খুবই চিন্তা করতাম যে এই তেলেগুদের ভাষা আমি কিভাবে শিখব।
শিখবো।
আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা শিখে গেছি তেলেগু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপর আমি বাসে উঠে গেছি আর খুব নার্ভাস ছিলাম। সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।